আমরা এখন পর্যন্ত অ্যাসেস করছি, কারণ ওটিটির তো আমার বাংলাদেশ থেকে অফার আগে যা ছিল এখনো মানে ওই রকমই আসছে আমার কাছে। তবে আমরা যেই জায়গাগুলোতে ট্যাপ করতে চেয়েছিলাম, মানে স্লোলি যাচ্ছিলাম, সেই সেই জায়গাগুলোতে বরঞ্চ আমার মনে হচ্ছে যে আমরা খুব মানে আমরা Netflix এর সাথে কথা বলেছিলাম, Netflix বেশ আগ্রহের সাথে আমাদের সাথে কথা বলছে এটা নিয়ে। তো আমি যদি বলি যে আপনি আর্থিক ক্ষতির কথা যদি বলেন, আমি এই মুহূর্তে আপনাকে নাম্বার বলতে পারবো না যে আমার কত আর্থিক ক্ষতি, কারণ সিনেমা হলে কত মানুষ যেত সেটা তো আমি জানি না, মানে যেটা হওয়ার কথা ছিল সেটা আমি জানি না এখন কত মানুষ যাচ্ছে। তবে একটা জিনিস, একটা একটা দেশে একটা নতুন সিনেমা আসার পর, একটা মানে ঈদের সিনেমা আসার পর মানুষ কত মানে কতদিন দেখে সিনেমা হলের ভিড়টা থাকে আপনার প্রথম এক মাস, তো তারপরে এমনিতেই একটু কমে যায়। তো আমরা হয়তো বা সেই কমের মধ্যে থেকে একটু কম হয়েছে, বাট ইন্টারন্যাশনালি এখনও কিন্তু ভালো যাচ্ছে। আপনারা যদি আমাদের লাস্ট রিপোর্টটাও দেখেন, এখনও অনেক অনেকগুলো দেশে মুক্তি পায়নি এবং তারা এত পাইরেসির পরেও, এত কপি এইচডি কপি চলে আসার পরেও তারা কিন্তু মুক্তি দিচ্ছে এবং তারা বলছে এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ যার কারণ এটা এমন একটা সিনেমা না যে আপনি একটা মোবাইল দেখলেন হাতে নিয়ে বসে দেখবেন ছোট্ট স্ক্রিনে, এটা ছোট স্ক্রিনে সিনেমা দেখার মতো সিনেমা না, এটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে এবং সিনেমা হলে না দেখলে সিনেমার যে আসল যে মজাটা সেটা কেউ বুঝবে না, কারণ এটার মানে বিজিএম থেকে শুরু করে এটার এটার ভিজুয়াল থেকে শুরু করে সব কিছুই ডিফারেন্ট। তো এটা সিনেমা হলের সিনেমা, আর এটা দর্শকের সিনেমা হলে গিয়েই দেখতে হবে। আপনি মোবাইল ফোনে দেখবেন, আপনি এটার সাউন্ডই বুঝবেন না, আপনি এটা মজাটা, কারণ এটা অনেক ডিফারেন্টলি বানানো হয়েছে।
দর্শক উদ্দেশ্য করে
দর্শকদেরকে উদ্দেশ্য করে আমি বলবো যে আপনারা যারা এটা দেখছেন, যারা পাইরেটেড ভার্সনটা আপনাদের ফোনে দেখছেন বা আপনাদের ঘরে বসে টিভিতে দেখছেন, সবাইকে বলবো যে এটা আসলে ঘরে বসে ফোনে বা টিভিতে দেখার মতো সিনেমা না। আপনারা হলমুখী হন, হলে যান, হলে গিয়ে সিনেমাটা দেখুন। এই সিনেমাটার আসল আসল যে জিনিসটা, এটা আপনারা ওখানে গিয়ে উপভোগ করুন, সিনেমা হলে যেয়ে উপভোগ করুন। কারণ এটা পাইরেসি যতই হোক না কেন, আপনারা সেই দিন শেষে আপনারাই দর্শক, আপনাদের জন্য সিনেমাটা বানানো। আপনারা যদি সিনেমা হলে যান তাহলে সিনেমাটা কতটুকু ভালো বানিয়েছি আমরা, সেটার একটা সেটা সেটা একটা আপনারা বিচার করতে পারবেন।
বিচার করতে পারবে।
আর এতে করে আপনারা আমাদের সাথে পাইরেসি ফাইট করবেন। আমি মনে করি যারা সবকিছুর পরও সিনেমা হলে যে সিনেমা দেখবেন, তারা আমার সাথে একসাথে হয়ে এই পাইরেসিটা বন্ধ করতে পারবেন।
Real fighter.
আপনারা আমার আমার জন্য আমি বলবো রিয়েল ফাইটার, যারা এত কিছুর পরও সিনেমা হলে যে সিনেমা দেখছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনারা এর পরও সিনেমা হলে যাচ্ছেন এবং দেখছেন সিনেমাটা আসল আসল উপলব্ধি করার জন্য যে আসল সিনেমাটা আমরা কী বানিয়েছি। এবং আপনারা আমাদের পাশে থাকুন, পাশে থাকলে আমরা আরও ভালো ভালো সিনেমা নিয়ে আসবো আপনাদের জন্য।